মনে পড়ছে সেই দুপুরবেলাটি ক্ষণে ক্ষণে ধারা ক্লান্ত হয়ে আসে আবার দমকা হাওয়া তাকে মাতিয়ে তোলে ঘরে অন্ধকার কাজে মন যায় না যন্ত্রটা হাতে নিয়ে বর্ষার গানে মল্লারির সুর লাগালেম পাশের ঘর থেকে একবার সে কেবল দুয়ার পর্যন্ত এলো আবার ফিরে গেল আবার একবার বাইরে এসে দাঁড়াল তারপরে ধীরে ধীরে ভিতরে এসে বসল হাতে তার সেলাইয়ের কাজ ছিল মাথা নিচু করে সেলাই করতে লাগল তারপরে সেলাই বন্ধ করে জাননার বাইরে ঝাপসা গাছগুলোর দিকে চেয়ে রইল বৃষ্টি ধরে এলো আমার গান থামলো সে উঠে চুল বাঁধতে গেল এইটুকু ছাড়া আর কিছুই না বৃষ্টিতে গানেতে অকাজে আধারে জড়ানো কেবল সেই একটি দুপুরবেলা ইতিহাসে রাজা বাদশার কথা যুদ্ধবিগ্রহের কাহিনী সস্তা হয়ে ছড়াছড়ি যায় কিন্তু একটি দুপুরবেলার ছোট একটু কথার টুকরো দুর্লভ রত্নের মতো কালির কৌটোর মধ্যে লুকোনো রইল দুটি লোক তার খবর জানে